একটি ছোট্ট গ্রামে থাকতো দুই বন্ধু, রাহুল আর সুমন। দুজনেরই স্বপ্ন ছিল ভালো রেজাল্ট করে শহরে গিয়ে বড় কিছু হওয়া। কিন্তু তাদের চিন্তাধারা ছিল সম্পূর্ণ আলাদা।
আজ আবার সকালে উঠে পড়তে হবে। সামনের পরীক্ষা আমার ভবিষ্যৎ ঠিক করবে।
আরে বাবা, এত কষ্ট করে কি হবে? পরীক্ষায় তো নকল করলেই নাম্বার পাওয়া যায়।
দিন গড়িয়ে গেল। সুমন প্রতিদিন ভোরে উঠে আলো আঁধারের মধ্যেই বই পড়ত। অন্যদিকে রাহুল সময় নষ্ট করত মোবাইলে, আড্ডায় আর শর্টকাট খোঁজার চিন্তায়।
যতই কষ্ট হোক, আমি জানি পরিশ্রম করলে একদিন ফল পাবো।
তুই তো বোকা, জীবনটা উপভোগ কর, এত পড়াশোনা করার কি দরকার?
অবশেষে এলো সেই দিন, ফাইনাল পরীক্ষা। চারপাশে টেনশনের পরিবেশ, সবাই মন দিয়ে লিখছে।
আমি যা পড়েছি সব মনে আছে। আল্লাহ আমাকে সাহায্য করুন।
উফ, কিছুই পড়িনি, এখন নকল না করলে আমি শেষ।
রাহুল খাতার ভেতরে লুকানো চিরকুট বের করলো, কিন্তু ঠিক তখনই।
রাহুল, তুমি কি করছো? নকল করবে? তোমার পরীক্ষা এখানেই শেষ।
পুরো হল রুমে শোরগোল শুরু হলো। রাহুল লজ্জায় মাথা নিচু করে বসে রইল। সেদিন তার পুরো পরীক্ষা বাতিল হলো। কিছুদিন পর পরীক্ষার ফল বেরোলো।
আলহামদুলিল্লাহ, আমি ভালো নাম্বার পেয়েছি। আমার বাবা মা খুশিতে কেঁদে ফেলেছে।
আমি সবাইকে হতাশ করেছি, শুধু শর্টকাট খুঁজে আমি নিজের ভবিষ্যৎ নষ্ট করেছি। রাহুল, মনে রেখো, শর্টকাট দিয়ে হয়তো একদিন বাঁচা যায়, কিন্তু প্রকৃত সফলতা সবসময় কঠোর পরিশ্রমের মাধ্যমেই আসে।
সেদিনের পর রাহুল বদলে গেল। সে শিখল, শর্টকাট নয়, পরিশ্রমই আসল শক্তি। জীবনে হোক পরীক্ষা কিংবা সংগ্রাম, আসল জয় তাদেরই হয় যারা ঘাম ঝরিয়ে লড়াই করে।
শর্টকাট তোমাকে একদিন সাহায্য করতে পারে, কিন্তু পরিশ্রম তোমাকে সারা জীবন এগিয়ে নিয়ে যাবে।
বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।